এটা সোয়াবের পক্ষ থেকে পাটগ্রাম হাতীবান্ধা উপজেলাবাসীকে দেওয়া হলো। এখানে প্রায় আমাদের চারশো সুবিধাভোগীকে আজকের এই ফুড প্যাকেজ প্রদান করা হলো। এখানে সর্বমোট পাঁচ হাজার একশো টাকার এক একটা প্যাকেট এবং চারশো সুবিধাভোগীকে আমরা এখানে প্রদান করতে সক্ষম হলাম আল্লাহর মেহরবানিতে। আমরা সোয়াবকে অনুরোধ করছি যে সোয়াব টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা দেশে বিশেষ করে দুস্থ মানবতার কল্যাণে এবং সুবিধাবঞ্চিত মানুষের সাথে কাজ করে যাচ্ছে। তো আমরা সোয়াবকে অনুরোধ করছিলাম যে আপনাদের হকদার হচ্ছে গ্রেটার রংপুরের মানুষ, বিশেষ করে আমার সীমান্তবর্তী এলাকা পাটগ্রাম হাতীবান্ধার মানুষ। তো আমাদের আমন্ত্রণে ওনারা সাড়া দিয়ে আমাদের এখানে সোয়াব এই আজকে প্রায় বিশ লক্ষ টাকার অধিক, একুশ লক্ষ টাকার কাছাকাছি সুবিধাভোগীদের মাঝে ফুড প্যাকেট বিতরণ করলো। তো আমরা ওনাদেরকে অনুরোধ করেছি যে আমাদের এই সুবিধাবঞ্চিত মানুষের সাথে আসুন, আমরা একসাথে কাজ করে আমরা একটি দারিদ্র্যমুক্ত, ক্ষুধামুক্ত পাটগ্রাম হাতীবান্ধা আমরা উপহার দিই। আমরা সকলে মিলেমিশে যেন খেয়ে আমাদের জীবন ধারণ করতে পারি। তো ওনারা আমাদের সাথে একসাথে কাজ করার জন্য, পাটগ্রাম হাতীবান্ধার মানুষের সাথে কাজ করার জন্য, দুস্থ মানুষের সাথে কাজ করার জন্য, মানবতার কল্যাণের সাথে কাজ করার জন্য ওনারা আমাদেরকে সহযোগিতা করার আশ্বাস প্রদান করেছেন।